ধরা পড়তেই রায়ানের মার কুকীর্তির কথা ফাঁস করল শান্তনু। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শান্তনু রায়ানের মার কথা শুনে পারুলকে ফাঁসাতে চাইছে। যেই গয়নাটা কাকুমণি শান্তনুকে দিয়েছিল স্টকে তুলে রাখার জন্য, সেই গয়নাটা নিজে হাতিয়ে নিয়ে শুধুমাত্র গয়নার বাক্সটা রেখে দেয় আর সেই গয়নাটা নিয়ে চলে যায় পারুলের ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেবে বলে। এরপর যখন পারুল রায়ানের সাথে কথা বলতে ফোনে বাইরে চলে যায়, সেই সুযোগটাই নিয়ে নেয় শান্তনু, যেখানে দেখা যায় শান্তনু পারুলের ব্যাগের মধ্যে গয়নাটা ঢুকিয়ে রাখে। ঠিক সেই মুহূর্তেই কাকুমণি গিয়ে শান্তনুকে ধরে আর বলে, কি ব্যাপার, তুমি এখানে কি করছো শান্তনু? শান্তনু বলে, আসলে খুব খিদে পেয়েছিল, তাই একটু এসেছি ব্যাগের থেকে টিফিনটা নিতে। তখন কাকুমণি বলে, এখন তুমি টিফিন খাবে? আর এখানে তো সবার পার্সোনাল জিনিস থাকে, তুমি এখান থেকে এক্ষুনি চলে যাও। শান্তনু তাড়াতাড়ি করে গয়নাটা রেখে সেখান থেকে কেটে পড়ে। এরপর রায়ানের মাকে ফোন করে বলে, তুমি যেমন যেমন বলেছিলে আমি ঠিক তেমন তেমনই কাজটা করে দিয়েছি, আর কোনো অসুবিধা হবে না। পারুলকে ফাঁসাতে যা দরকার ছিল সেটা করা হয়ে গেছে। এর মধ্যেই কথা বলতে থাকে তরিতা আর বলে, সত্যি পারুল, তুমি যেভাবে সব কিছু হ্যান্ডেল করো, তোমার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, সেটা অস্বীকার করবার জায়গাই নেই। এরপর কাকুমণিও পারুলের খুবই প্রশংসা করতে থাকে আর বলে, পারুল আছে বলে আমি অনেকটাই নিশ্চিন্ত, ও খুব ভালোভাবেই সব কিছু সামলাতে পারে, সেটা আমি নিজেও দেখেছি। এবার তো আমাকে বেরোতে হবে, ফ্লাইটের টাইম হয়ে যাচ্ছে, চলো এবার আমরা বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়েও আমার কয়েকটা কাজ আছে। এরপর যথারীতি সবাই বাড়িতে চলে আসে। তখন রায়ানের মা ঠিক করেছে এইবারেই পারুলকে ফাঁসাবে। রায়ানের মা কথা বলতে থাকে কাকুমণির সাথে আর বলে, ঠাকুরপো, স্টকগুলো একবারে মিলিয়ে নিয়েছিলে তো? তখন কাকুমণি বলে, না, আজকে তো আর মেলানো হয়নি, ঠিকই থাকবে আশা করছি, আমার তো আবার ফ্লাইটে টাইম হয়ে যাচ্ছে, বেরোতে হবে, কিছু করার নেই। কিন্তু রায়ানের মা তো ঠিক করেছে আজকে পারুলকে ফাঁসাবে, তাই যেভাবেই হোক না কেন চেষ্টা চালিয়ে যাচ্ছে। রায়ানের মা বলে, ঠাকুরপো, এত গয়না আসে, স্টকে তুলে রাখো, মিলিয়ে নাও একবার, বলা তো যায় না কখন কি হয়ে যায়। এরপরেই তরিতা আর কাকুমণি দুজন মিলে গয়নার স্টকটা মেলাতে থাকে আর হিসাবটা দেখতে থাকে, কিন্তু সেই গয়নার হিসাবটা আর মিলছে না। বাক্স আছে বাট গয়না নেই। এটা দেখার পর কাকুমণি নিজেও অবাক হয়ে যায় আর বলে, এই গয়নাটা কোথায় গেল? এরপর তরিতাও ভয় পেয়ে যায়। কাকুমণি বলে, কি যে হচ্ছে গয়না নিয়ে ভাবতে পারছি না। রায়ানের মা বলে, কোথায় এই গয়নাটা তো নেই, কোথায় গেল? এরপরে রায়ানের মা বুঝে গেছে যে পারুল এবার ফাঁসতে চলেছে।
এর মধ্যেই তরিতা বলে, সেটাই তো বুঝে উঠতে পারছি না যে গয়নাটা কোথায় গেল, কোথায় যেতে পারে। ঠিক সেই মুহূর্তেই রায়ানের মা বলে, কে আবার? আমার তো মনে হচ্ছে পারুল হয়তো এই গয়নাটা সরিয়েছে। কাকুমণি বলে, বৌদি তুমি এসব কি বলছো, এইটা কখনোই হতে পারে না, কখনোই পারুল এই কাজ করতে পারে না। এইদিকে পারুল তো কথা বলতে থাকে রায়ানের সাথে ফোনে। রায়ান জিজ্ঞেস করে টাকার ব্যবস্থা হয়েছে কিনা, কিন্তু পারুল বলে এখনও ব্যবস্থা হয়নি, তবে আশা করছি খুব তাড়াতাড়ি ব্যবস্থা হয়ে যাবে। ঠিক সেই মুহূর্তেই টগর পারুলকে টানতে টানতে সবার সামনে নিয়ে যায় আর বলে, লজ্জা করে না তোর, তুই শেষ পর্যন্ত গয়না চুরি করেছিস? এরপরেই পারুল বলে, গয়না চুরি? আমি কবে গয়না চুরি করলাম? আর তোর এত বড় সাহস হয় কি করে যে তুই আমাকে দোষারোপ করছিস? টগর বলে, তোর ব্যাগ ভালো মতন সার্চ করলেই বোঝা যাবে যে গয়নাটা তুই সরিয়েছিস কিনা। এরপর টগর পারুলের ব্যাগ নিয়ে আসে। মল্লার তখন বলে, কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। কিন্তু পারুল বুঝে যায় সে অনেক বড় ষড়যন্ত্রের শিকার হয়েছে। এইবার তাকে কে বাঁচাবে? এই মুহূর্তে তো দাদু নেই, পিসি নেই, রায়ান নেই, কিন্তু পারুল মাথা ঠান্ডা রেখে দিয়েছে। এরপর টগর এসে সবার সামনে পারুলের ব্যাগের থেকে সেই নেকলেসটা বার করে আর বলে, এই তো, এই গয়নাটাই তো তুই সরিয়েছিলিস তাই না? এবার তুই কি বলবি? পারুল, আমি তো জানতাম তুই ছোটবেলায় লোকের গাছের থেকে ফল পেড়ে চুরি করে খেতিস, আর এখন শেষ পর্যন্ত গয়না চুরি করছিস। পারুল তখন বলে, টগর তুই আমার নিজের বোন হয়ে তুই এইভাবে আমাকে অপমান করতে পারছিস? লোকের গাছের থেকে ফল পেড়ে খাওয়া আর গয়না সরিয়ে দেওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে, সেটা অন্তত বোঝ। আমি কখনোই গয়না চুরি করতে পারি না। কাকুমণি একটা কথা বারবার বলে, পারুল কখনোই গয়না চুরি করবে না। তরিতাও সেই একই কথাই বলতে থাকে। কিন্তু রায়ানের মা বলে, চুপ করো, তোমার আসল ফন্দিটা আমি বুঝে গিয়েছি, তুমি এই গয়নাটা সরিয়েছো, তুমি কি করতে পারো সেটা আজকে তো নিজের চোখেই দেখতে পেলাম। তুমি তরিতাকে বাঁচাতে গিয়ে নিজেকে ভালো মানুষই প্রমাণ করতে চেয়েছিলে, কিন্তু আদতেও তোমার স্বরূপটা সবার সামনে এখন বেরিয়ে এসেছে। তরিতা বুঝতে পারে আবারও পারুলকে ফাঁসানোর চেষ্টা করেছে। পারুল বলে, এখন রায়ান নেই বাড়িতে, এখন দাদু নেই, পিসিমণি নেই, তাই আপনারা আমার সাথে এইরকম ব্যবহার করছেন, খুব ভালো মতন বুঝতে পারছি। কাকুমণি বলে, বৌদি এসব ছাড়ো, আমার ফ্লাইটের সময় হয়ে যাচ্ছে, আমাকে বেরোতে হবে। যেই না কাকুমণি বেরিয়ে যায়, অমনি বাড়িতে পুলিশ নিয়ে চলে এসেছে রায়ানের মা টগর। এরপর অফিসার বলে, আপনাকে এই মুহূর্তে গ্রেফতার করা হচ্ছে। তখনই পারুল বলে, আচ্ছা ব্যাগের মধ্যে যদি একটা চেন কেউ ঢুকিয়ে দেয়, পরে সেটা বার করে বলে যে আমি চুরি করেছি, সেটাতেও কি আপনারা বিশ্বাস করে নেবেন অফিসার? অফিসার বলে, আমাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে, তাই আমরা আপনাকে গ্রেপ্তার করতে এসেছি, এমনি এমনি আর আসিনি, বুঝতে পেরেছেন? এরপর একটা সিসিটিভি ফুটেজ দেখানো হয়, যেখানে দেখা যায় পারুল কিনা নিজে গয়নাটা ব্যাগের মধ্যে ঢোকাচ্ছে। কিন্তু পারুল বুঝতে পারে আজকালকার দিনে এইরকম একটা ভুলভাল ভিডিও এডিট করা কোনো ব্যাপারই না। পারুল প্রোটেস্ট করে, কিন্তু কোনোভাবেই কেউ পারুলের হয়ে একটা কথা বলতে পারছে না, কারণ অফিসার সবাইকে চুপ করিয়ে দেয়। তরিতা বারবার করে বলে, এমনকি মল্লারও বলে, কিন্তু কিছুতেই আর কিছু হয় না। টগর বলে, অফিসার ওকে নিয়ে যান, বাড়িতে একটা চোরকে এইভাবে রাখাটা একদমই ঠিক না, বলা তো যায় না কখন আবার কি হয়। টগরের এই কথা শুনে খুবই কষ্ট পায় পারুল আর বলে, তুই যেটা ভেবেছিস সেটা কোনোদিনও হবে না, আমি ঠিকই নিজেকে নির্দোষ প্রমাণিত করে বাইরে বেরিয়ে আসবই, দেখি কে আটকাতে পারে। বাবা ভুবনেশ্বর যখন আমার সাথে আছে তখন আমার কিসের ভয়। রায়ানের মা বলে, এই চুপ করো তুমি, চোর আবার বড় বড় কথা বলছে। যান অফিসার, একে এক্ষুনি থানায় ধরে নিয়ে যান, এ আমাদের বাড়ির অনেক বড় ক্ষতি করতে চেয়েছিল। পারুলকে নিয়ে যাচ্ছে অফিসার, কিন্তু তরিতা খুবই ভেঙে পড়ে, খুবই কান্নাকাটি করতে থাকে। এর মধ্যেই রায়ানের কানে যাতে খবরটা না যায় সেই জন্য মল্লারকে বলে দিয়েছে পারুল যে কোনোভাবেই যেন রায়ান জানতে না পারে, তাহলে বিদেশ থেকে এক্ষুনি চলে আসবে, সেটা হলে রায়ানের কেরিয়ারের ক্ষতি হবে। কাকুমণি এসে বলে, তুমি চিন্তা করো না পারুল, আমি ছিলাম না বাড়িতে, তাই বড় বৌদি এই কাজটা করেছে, আমি এক্ষুনি তোমাকে ছাড়ানোর ব্যবস্থা করছি। কিন্তু পারুল বলে দেয় তাকে যেন ছাড়ানো না হয়, কারণ যদি তাকে ছাড়িয়ে নিয়ে যাওয়া হয় তাহলে প্রমাণিত হয়ে যাবে পারুলই এই কাজটা করেছে। পারুল বলে, আমি নিজেকে নির্দোষ প্রমাণিত করব আর দেখিয়ে দেব আমার বিরুদ্ধে যারা যারা ষড়যন্ত্র করেছে তারা আসল দোষী, আমি আমার জায়গাটায় তাদেরকে দেখতে চাই, আর এইসবের পিছনে কারা রয়েছে সেটাও আমি ধরে ফেলেছি। ব্যাস, আর একটা প্রমাণ জোগাড় করতে পারলেই যে অপরাধী সে তো অপরাধ করেইছে, আর বাকি যে দলের সদস্যরা তাদেরও নাম স্বীকার করবে। রায়ানের মা যে এই কুকীর্তিটা করেছে সেটা আমি খুব ভালো মতন জানি, আর শান্তনুও কিন্তু ধরা পড়তে চলেছে।